এই দেখো সৌনক লাঞ্চ করে ওর প্রি ওয়ার্কআউট বানাচ্ছে।
কিছু।
আর এই যে জল জল করে দাঁড়িয়ে আছে আমাদের আইটিআই এর Durga Puja. And this is the place যারা আসবে ধরো পুজো হবে, মানে আমরা তো কল্যাণী পুজোতে মানে সোশ্যাল মিডিয়ার দৌলতে এই আইটিআই কিন্তু এখনই দেখে নি, এরপর আসতে পারবো কিনা তার কোনো প্রচুর কষ্ট হয় আমাদের।
হ্যাঁ, প্রত্যেকবারই তো আসি, কি আছে ওখান থেকে ঢুকে যাবো, অসুবিধা নেই।
সৌনক রাস্তা হারিয়ে ফেলে দিয়ে কোথাও বেরোলেই বৃষ্টি। এখানে আমরা এলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। খুব ফেমাস আছে, তো আমরা বাইরে বৃষ্টি পড়ছে।
বাট এখানে রোলটা এখানে একদম পুরো মানে আলাদা।
আর এইটা কি ব্যাপারটা, এটা একটুখানি অফবিট টাইপের। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সৌনকের একটা Loan close হলো, মানে এটা খুব ভালো একটা নিউজ। তো আমরা এখন জিমে আসছি আর সেই সুবাদে আমরা একটা টুকটাক একটা লাঞ্চের প্ল্যানিং আছে, কোথায় আছে না আছে ওয়ার্কআউটটা তাড়াতাড়ি করে নিয়ে আমরা বেরিয়ে যাবো, চেঞ্জও করে নেবো।
আর একদম জিম করে ফুল খিদে নিয়ে খেতে যেতে হবে।
Let's go. Sounak এখন এসে আংটির ক্ল্যারিটি বিচার করছে। রিসেন্টলি ওর ইন্টারেস্ট হয়েছে অ্যাস্ট্রোলজিতে, ও ভীষণ লোককে বার্থ চার্ট ফার্থ চার্ট দেখে বলে দিতে পারে। আমি বলেছি যে ভালো, এটা নিয়ে তোর যদি মনে হয় যে কিছু ভাবছিস, লোকের ক্ষতি না করে লোককে ভুল জিনিস না গছিয়ে, সো এটা ক্ল্যারিটি দেখছি। এটা একটা তোমার নর্মাল স্টোন যেটার মধ্যে গ্লাস ফিল্ড করা, just for show, designer stone.
রুবি রুবি
দেখা রুবি, এটা দেখো, রুবিটা দেখো তোমার, এটাকে দেখে লোকে কিন্তু পছন্দ করবে এইটার তুলনায়, মানে এই দুটোকে পাশাপাশি রাখলে মানুষ কিন্তু এটাকেই পছন্দ করবে, কিন্তু এটা পুরোটাই ফেক অ্যান্ড গ্লাস ফিল্ড, মানে অ্যাস্ট্রোলজিক্যাল কোনো বেনিফিটস কিন্তু এটা থেকে পাবে না।
রুবি রুবি। না না, হবে 5 to 10% হবে।
অথচ আরে হবে না ধরে নেই চল, বেশি বেশি অরিজিনে যাচ্ছি না, এ বিষয়ে আমরা বেশি কথা বলছি না।
হ্যাঁ, না হ্যাঁ, কিন্তু এটা দেখতে সুন্দর হবে, মানুষ কিন্তু এটাই কিনে আনবে।
মানুষ কিন্তু এটাতে অ্যাট্রাক্টেড হবে, তো মানে চকচক করলেই শোনা হয় না টাইপ ম্যাটার।
তো আমাদের জিম ফিম কমপ্লিট, ও এখন সাজুগুজু করে নিয়েছে। সাজুগুজু করেছিস কেন ভাই?
সাজুগুজু মোটেই করিনি, শুধু ড্রেসটা পাল্টাইছি আর চুলটা আঁচড়েছি, কারণ এরকম ফকিন্নির মতো।
কেন কেন তো
আর আমরা যাচ্ছি হচ্ছে এই স্পেশাল, না আচ্ছা ঠিক আছে গিয়েই বলবো, বাট ভালো একটা জায়গাতে।
সেটা সারপ্রাইজ, বলা যাবে না। একদম
আর জিম করে যাচ্ছি কারণ হচ্ছে খিদেটা বেড়ে যাবে, তবেই গেলে মজা হবে, তাই না?
ফানি ফানি।
তবে ড্রেসটা কি খুব খারাপ?
না, ভালো লাগছে তো।
এটা রিসেন্টলি ওই ড্রেসের কালেকশনের ভিডিওতে দেখিয়েছি, এইখানের জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
হ্যাঁ, ইয়েস।
এবার ডিপেন্ড করছে কোথায় যাচ্ছে। আমি আমাদের ওখানে ওটা একবারও পরিনি। তো চলো, আবার বলবে এইসব করে ওয়ার্কআউট করছো তো, এটা অ্যাকচুয়ালি ওয়ার্কআউটের জন্যই, কিন্তু আমি এটা বেড়াতে যাওয়ার জন্যই রাখছি।
চ চল চল চল।
চল চল, বৃষ্টি এসে গেছে, চল।
হুম, চ চ।
ওয়ার্কআউট কমপ্লিট, ফটফট করে রেডি হয়ে নিলাম, এই ড্রেসটা পরেছি। এখন আমরা যাবো কোথায় সেটা সৌনকের সামনে গিয়ে ডিসক্লোজ করছি। And this is the dress. আগের একটা লং ভিডিওতে তোমরা ড্রেসটা দেখেছো, একটু স্টাইলিশ, খেতে যাবো, একটু তো সেজে যাবোই বলো। আর ভালোই লাগছে জামাটা, ব্লু আমাকে বেশ ভালোই লাগে, সুন্দর লাগছে। আর পাম্পটাও হয়েছে, শোল্ডারের ওয়ার্কআউট করেছি। Let's go. কোথাও বেরোলেই বৃষ্টি, এখানে আমরা এলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল।
তো
তো আমরা প্রথমে গেলাম হচ্ছে, আমাদের প্ল্যানিং ছিল আমরা যাব বারবিকিউ নেশনে কল্যাণী, কিন্তু ওদের আমরা জানি নর্মাল খোলা থাকবে কলকাতাটা 7টা 8টা 9টা অবধি।
কোনো রেস্টুরেন্ট 4টের সময় বন্ধ হয়ে যায় আমি শুনিনি ভাই।
কোনো রকম রেস্টুরেন্ট আমরা বাপের জন্মে শুনিনি যে 4টের সময় বন্ধ হয়ে যায়। আমরা ঢুকলাম, ওদের মনে হয় কোনো এমপ্লয়ি বা কিছু দাঁড়িয়েছিল, কিছু বললো না, বললো ম্যাডাম ক্লোজ হয়ে গেছে। ভালো কথা, ক্লোজ হয়ে গেছে। তো পাশে একটা মাল্টি কুইজিন ক্যাফে রেস্টুরেন্ট মতো ছিল, যেখানে আমি আমার আগে এসেছিলাম 2019-এ কল্যাণী এসে ফার্স্ট এখানেই এসেছিলাম। সো আমি বললাম যে চল সামনেই ঢুকি। তো আমার এই জামা পরাটা পুরো বৃথা হয়ে গেল। তো ভাই কিন্তু আর এখানের আলোটা না খুব ডিম, খুব ডিম লাইট,
কেন? এখানে একটুখানি একটু মানে ইয়ে টাইপের, এটা একটু আলাদা রকম এটা।
একটু মানে ডিম ডিম, এটা একটু একটু যাদের মানে একটু ডিম লাইট পছন্দ, একটু কাপল ওরকম টাইপের ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলিও চলবে। কেন আমার খুব একটা অ্যাম্বিয়েন্স ওয়াইজ ভালো লাগলো না। আমরা অর্ডার দিয়েছি হচ্ছে দুটো বিরিয়ানি। এবার খেতে তো কিছু হবে, আমাদের ওখানে একটা কম্বো অফার চলছে ইয়েখানে, ওই কথা বলে, তো আমরা সেটা ভেবেছিলাম।
বারবিকিউ
তো এখানে আমরা মাটন বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। চলো আর
দেন তারপর রিভিউটা দেবো সেরকম কি, তাই তো?
রিভিউ দিতে আমি এখানে আসিনি, মোটামুটি হবে।
না না, তবু বলবো যে সেরকম কি বা কী ব্যাপার।
এখানে রোল ফেমাস।
ঠিক আছে, খেয়ে তো দেখি, দেখা যাবে। তারপর একদিন রোলও খেতে আসবো এখানে, রোল রোল কোস্টার, রোল কোস্টার।
হ্যাঁ এখানে রোল নামই তো রোল কোস্টার।
হুম, তখন এটা খেতে হবে। তো আমাদের খাবার দাবার এখন চলে এসছে, এই যে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম,
বাট এখানে বিরিয়ানিটা কতটা কি ভালো হবে জানি না, কারণ রোলটা যেহেতু ফেমাস আছে, তো আমরা বাইরে বৃষ্টি পড়ছে।
খেয়েই তো দেখি। বাট এখানে রোলটা এখানে একদম পুরো মানে
আর এইটা কি ব্যাপারটা, এটা একটুখানি অফবিট টাইপের, মানে একটুখানি মানে
মানে একটু ওই এইটা মানে পাহাড়ি জায়গা মতো, হাট টাইপের হাট।
পাহাড়ি, এই থিমটা
তো চ এরকম ঢাল ঢাল ঢাল।
হ্যাঁ, জিম করে সৌনকের আর খিদে সইছে না। আমাকে বললো না, আমাকে বললো যে করিমসে যাবে।
তো খিদে পাচ্ছে, কটা বাজে দেখ।
আমি বললাম করিমসে গেলে ভিজে চান করে যাবে।
ঠিক আছে তুই ভাই ঢাল না ভাই, তাহলে ঢাল।
দাঁড়া,
ঢাল কি করছে দেখো, কি পাগল পাগল আছে না, পাগল কথা কথা কি
সার্ভ করে দেবে বললো না, খুব অদ্ভুত, আমি সার্ভ করতে পারবো না।
তুই পারবি না তাহলে সার্ভ করতে, ছেড়ে দে।
আমাদের লাঞ্চ তো কমপ্লিট হলো, দেন আমাদের কল্যাণীতে এখন আমি আমাদেরই বলছি because আমরা ডেইলি যাতায়াত করি। সো আইটিআই প্যান্ডেলটা আমি একটু দেখিয়ে দিলাম, জানি না এবারে কি হবে। এখন এখানে এরকম ভাবে দাঁড়িয়ে আছে, পুজোর সময় না এদিক ওদিক দিয়ে মানে পুরো গাড়ি যায়, বোঝাই যায় না যে মানে এটা একটা মানে গিজ, মানে এই মাঠটা যে এটাই থাকে বোঝাই যায় না, কোথা দিয়ে ঢুকবো কোথা দিয়ে বেরোবো, মানে জাস্ট ট্রিমেন্ডাস অবস্থা।
এই এরকম ভিড় থাকে পুরো।
মহালয়াতে এসে আমরা এখানে ঘুরে যাবো, ঠিক আছে? প্যান্ডেলটা দেখা কি এখানে থিমটা এবার কি বানাচ্ছে?
এই তো দেখাচ্ছি।
ও থিমটা বানাচ্ছে হচ্ছে ওই যে ওই সাদা রঙের ওই যে দেখছিস ওইটা থিম।
হ্যাঁ ও ঠিক আছে।
দারুণ হবে এবারে। আমরা তো কল্যাণী পুজোতে মানে সোশ্যাল মিডিয়ার দৌলতে এই আইটিআই কিন্তু এখনই দেখে নি, এরপর আসতে পারবো কিনা তার কোনো
হ্যাঁ প্রত্যেকবারই তো আসি, কি আছে ওখান থেকে ঢুকে যাবো, অসুবিধা নেই।
প্রচুর কষ্ট হয় আমাদের। সৌনক রাস্তা হারিয়ে ফেলে দিয়ে পুলিশকে জিজ্ঞেস করে করে।
মোটেই না, ওটা ওই দিকটা দিয়ে ঢুকে দেয়, কোনো অসুবিধা হবে না এবার।
এই দেখো সৌনক লাঞ্চ করে ওর প্রি ওয়ার্কআউট বানাচ্ছে, হয়নি।
আমি অনেক কিছু প্রি ওয়ার্কআউট বানাচ্ছি না। হট।
আর এই যে জল জল করে দাঁড়িয়ে আছে আমাদের আইটিআই এর Durga Puja. And this is the place, যারা আসবে ধরো পুজোতে ঘুরতে, এন্ট্রান্সটা হচ্ছে এখানে। যদি মহালয়া থেকেও আসো তাহলে এন্ট্রান্সটা এখানে। এই যে পিএনবি পাঞ্জাব ন্যাশনাল এটিএম এর সামনে দিয়ে ঢুকে দেন এই আইটিআই সামনে এন্ট্রান্স। এবার আমরা যাব হচ্ছে গৃহে। এটা হচ্ছে সেন্ট্রাল পার্কের ফাউন্টেনটা, দেখো এখন চালু করেছে, আমরা আসি যখন করে না। কি দুর্দান্ত লাগছে না, জল বেড়ে গেছে, ফাউন্টেন দিয়ে বার করছে।
আরে এখন জলটা বেড়ে গেছে না,
এই দেখো, এটা কিন্তু ফ্রি, ফ্রি ফর অল। আমরা ভাবছি এখানে একটা শুটে আসবো, এখানে কোনো প্রবলেম করে না।
আর এখানে কিন্তু কোনো এরকম মানে পেট পার্ক মানে কাপেল লাইফে টাপাটা ওইসব কিন্তু হয় না।
না অভদ্রতামি হয় না এখানে, ওই সমস্ত কিছুই হয় না এখানে। আর সৌনক এত খেয়েছে 8টা 8:30 অব্দি ঘুমোচ্ছিল, দিয়ে আমরা ঘুম থেকে উঠে
হ্যাঁ ঘুমোচ্ছিল, ঘুম পেয়ে গেছি। 8টা 8:30 অব্দি ঘুমাইনি মোটেই ভাই।
মোটেই তোতলা সৌনক। তো যাই হোক, আমার একটা কলও ছিল।
হ্যাঁ তোদলা সৌনক তুই,
আমি যেহেতু ফিটনেস ট্রেনিং শুরু করেছি, মানে জাস্ট বাই প্যাশন, because আমার মনে হয়েছে যে ওই জায়গাটা আমার সার্ভিসটা আমাকে দিতেই থাকতে হবে, সো ওটা ছাড়তে পারবো না। সো ওই কলগুলো করলাম, একটু চা খেতে গেছিলাম, দেন এখন বাড়ি যাচ্ছি। এখন
আর তুইও বাড়ি যাও। আর তার উপর বাড়িতে যেতে তো দেরি হয়ে গেছে, ওর বাড়িতে চিল্লামিল্লি করছে, মা ফা চিল্লাচ্ছে, যা ভাই ঠিক আছে, রাত্রি 10টা বেজে গেছে, অন্য মা নয়তো মেরে দেবে, যা।
রাত্রি 10টা বেজে গেছে। আজকে তোমাদেরকে গুড নাইটটা আমি বলবো না, ওই দেখো উঁকি মারছে একজন। এসি চললে ওকে ঘরে ঢুকতেই হবে, আর এসি বন্ধ হয়ে গেলে বলে না, মানে ডগ হচ্ছে লয়াল, ও একদম শেয়ানা লয়াল। এসি বন্ধ হবে ঘর থেকে বেরিয়ে চলে যাবে, যেই এসি চলবে টপ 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 করে চলে আসবে। আর এই দেখো নিচে শুচ্ছে, কিছুক্ষণ পরে আবার ওপরে চলে আসবে। সারাটা দিন ও একটু একা থাকে, কারণ আমাদের বাড়িতে কেউই থাকে না, আমিও বেরিয়ে যাই আসি, বেরোনো করা থাকে, সো বাড়িতে ওকে সকালটা একা থাকতে হয়, আবার বিকেল থেকে সবাইকে পেয়ে যায়। সো তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করবো যে আমার বাবা মা কোথায় থাকে, আমার ফ্যামিলি, তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করবো। সো আজকের দিনটা ভালোই গেল ডেফিনেটলি। প্রত্যেকটা দিনের মধ্যে কিছু না কিছু পজিটিভিটি, ভালো মানে ভালোটা খুঁজে নিতে হয়, জানো তো, আমাদের চারপাশে ভালো খারাপ দুটোই থাকে। তুমি ভালোটা খুঁজবে না আজকে কি হলো না সেটা খুঁজবে, that's up to you. তোমাদের কি মতামত বলো কমেন্ট করে। অ্যান্ড চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, good night. দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ stay care, stay blessed, stay care, ঠিক ইংরাজি বললাম? স্টে ব্লেসড, স্টে কেয়ার না।